কাটোয়ার কার্তিক পুজোয় বিভিন্ন রকমের পুজো হয়। সাবেকি দিনের থাকার পুজো থেকে শুরু করে আধুনিক কালের থিমের পুজো সহ বাহারি রঙের শোভাযাত্রা এবং থাকে আলোকসজ্জা। কিন্তু বিভিন্ন ক্লাব বিভিন্ন রকমের পুজো করে। কোনো ক্লাব থিম সাজায়, কোনো ক্লাব রেখেছে থাকা, কোনো ক্লাব শুধুমাত্র মূর্তি পুজো, আবার কোনো ক্লাবের আছে বাহারি রঙের শোভাযাত্রা বিভিন্ন কিছু সহযোগে। কিন্তু একমাত্র একটি ক্লাব রয়েছে যে ক্লাব সমস্ত কিছুতে অংশগ্রহণ করে, সেই ক্লাব হচ্ছে ঝংকার ক্লাব। ঝংকার ক্লাবের রয়েছে নান্দনিক থিম, ঝংকার ক্লাবের রয়েছে সাবেকি দিনের থাকার পুজো, পাশাপাশি রয়েছে বাহারি রঙের শোভাযাত্রা। এবং এই ঝংকার ক্লাবের এবছরের যে থিম, সেই থিম আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এখন আপনারা দেখতে পারেন হাতে গোনার কয়েকটি দিনের মাত্র অপেক্ষা, তারপরেই কাটোয়ার নিজস্ব উৎসব, সব থেকে বড় উৎসব সারা বাংলার কার্তিক পুজো, কাটোয়ার কার্তিক লড়াই। তাই ব্যস্ততাও কিন্তু একদম তুঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন রাত ভোর কিন্তু এই কাজ হবে এই প্যান্ডেল সাজিয়ে তুলতে। এবছর ঝংকার ক্লাবের কি থিম রয়েছে, কিভাবেই বা এই পরিকল্পনা এলো, সেই সমস্ত কিছু আমরা জেনে নেব পুজো উদ্যোক্তাদের কাছ থেকে। ছেচল্লিশ বছর পার করে সাতচল্লিশতম বছরে পদার্পণ করেছে কাটোয়ার ঝংকার ক্লাবের কার্তিক পুজো। আমরা পুজো উদ্যোক্তাদের কাছে জেনে নেবো যে এবছরে তাদের থিম, শোভাযাত্রা, পাশাপাশি থাকার কি কি পরিকল্পনা রয়েছে। বলছি এবারে আপনাদের থিমের কি পরিকল্পনা রয়েছে? ঝংকার ক্লাব
থিম হচ্ছে এবার আমাদের থাইল্যান্ড থাইল্যান্ডের একটা মিউজিয়াম প্যাগোডার আদলে তৈরি হচ্ছে মন্দির, এবং সেখানে কার্তিকের প্রতিমা থাকবে, বৌদ্ধ মূর্তি থাকবে কার্তিক ঠাকুরের, এবং আমাদের যা থাকা হয় থাকাও হবে, যেটা ঐতিহ্য। তার সঙ্গে তো কাটোয়াবাসীর একটা ঝংকার বাণী নতুনত্ব, শোভাযাত্রার দিকেও সেরকমভাবেই চলবে। কাটোয়ার আবেগকে মর্যাদা দেওয়ার জন্য যেটুকুনি করার দরকার ঝংকার ক্লাব তার সেটা করবে।
আমরা একটু দুরকম করতে পারি।
আর আমরা আমাদের এবারে দুরকমই হচ্ছে, প্যান্ডেলও হবে এবং শোভাযাত্রা হবে এবং সাবেকিয়ানা থাকা সেটাও থাকছে। সব দিক দিয়ে আমরা চেষ্টা করছি সম্পূর্ণভাবে তুলে ধরার জন্য কাটোয়াবাসীর কাছে। ঝংকার মানেই কাটোয়ার আবেগ, এ সবাই জানে।
এই প্যান্ডেল কতদিন থাকবে দর্শনার্থীদের জন্য?
আপাতত এখন চারি এরপরই বাচ্চাদের সব স্কুলের পরীক্ষা আছে, সব দিক দিয়ে আমাদের তাকিয়ে সেরকমভাবেই করতে হচ্ছে। আমাদের মেনলি পুজো রবিবার থেকেই আমাদের প্যান্ডেল খুলে যাবে, উদ্বোধন হবে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ঠাকুর মণ্ডপে থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত দর্শনার্থীরা আমাদের প্যান্ডেলে আসতে পারবেন এবং তারা দর্শন করতে পারবেন।
বলছি এবছর আপনাদের থাকা এবং শোভাযাত্রায় কি কি নতুনত্ব থাকে?
আমাদের থাকা কাটোয়ার ঐতিহ্য এবং বহু পুরনো এই থাকা, প্রায় ক্লাবের প্রতিষ্ঠার পর থেকেই মোটামুটি কার্তিক পুজোর সময় থাকা হয়েছে। এবং এবছরে আমাদের থাকার ভাবনা হলো অভিন্ন, অর্থাৎ সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, এই চার যুগে যে দেবতারা এসেছে প্রত্যেকেই অভিন্ন। আমরা তো প্রত্যেকেই দেখতে পাই বিষ্ণুর বিভিন্ন রূপ, তাই এবং সেটাকেই আমরা আমাদের এবছরে থাকার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
আর শোভাযাত্রায় কি নতুনত্ব থাকে?
শোভাযাত্রাতেও আমাদের চন্দননগরের আলোকসজ্জা, তার সাথে বিভিন্ন বাজনা, এবং বিভিন্ন বাজনা বলতে বাইরের প্রদেশের, আমাদের পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন জায়গার বাজনা থেকে শুরু করে একটা বিপুল একটা আয়োজন আমাদের শোভাযাত্রায় রাখা হয়েছে, যা কাটোয়াবাসীকে মুগ্ধ করবে এবং ঝংকারের যে রেপুটেশন, তার সাথে আমাদের মণ্ডপ, আমাদের প্রতিমা, আমাদের ঐতিহ্যবাহী থাকা এবং আমাদের আনুষঙ্গিক আরও যা সব অনুষ্ঠান আছে, সমস্ত কিছু অত্যন্ত সুন্দরভাবে মানুষকে যে আনন্দ দেবে সে কথা বলাই বাহুল্য।
যেমনটা আপনাদেরকে আমি প্রথমেই বললাম যে কাটোয়ায় কার্তিক পুজোয় বিভিন্ন রকমের পুজো হয়। সাবেকি দিনে থাকার পুজো থেকে শুরু করে থিম এবং শোভাযাত্রা, পাশাপাশি বর্তমান সময়ে বিভিন্ন রকমের অনুষ্ঠানও হচ্ছে। কিন্তু ঝংকার ক্লাবই একমাত্র ক্লাব যে ক্লাব সমস্ত কিছুতেই অংশগ্রহণ করে। ঝংকার ক্লাবের আছে থিম, ঝংকার ক্লাব শোভাযাত্রাতেও অংশগ্রহণ করে, পাশাপাশি সাবেকি দিনের যে থাকা, সেই থাকাও কিন্তু এখনো পর্যন্ত ঐতিহ্য বহন করে চলেছে কাটোয়ার ঝংকার ক্লাব। আমরা চলে এসেছি ঝংকার ক্লাবের যে থিম রয়েছে তার একদম ভেতরে, এবং এখানে ভেতরের যে দৃশ্য সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। যদিও এখনো পর্যন্ত কাজ সম্পন্ন হয়ে ওঠেনি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিছু জিনিস, কিন্তু একটু জুম করলে দেখা যাবে যে এই জিনিসগুলো আপনারা প্রত্যেক দিন নিজেদের বাড়িতে দেখেন। এখানে রয়েছে থালা, বাটি, চামচ, প্রদীপ, এই সমস্ত ছোট্ট ছোট্ট প্রত্যেক দিনকার ব্যবহার করার জিনিস, এবং ছোট ছোট গ্লাস রয়েছে দেখা যাচ্ছে, ছোট ছোট চামচ রয়েছে। এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু ঝংকার ক্লাবের প্যান্ডেলের ভেতরটা সেটা তৈরি করা হচ্ছে। এখানে যারা তৈরি করছেন তাদেরও ব্যস্ততা চরমে, কিন্তু তা সত্ত্বেও আমরা তাদের সাথে একটু কথা বলে নেবো যে কতদিন ধরে তারা তৈরি করছেন এবং কি কি জিনিস ব্যবহার হচ্ছে। বলছি দাদা, কতদিন ধরে তৈরি করছেন এই প্যান্ডেল?
এটা পনেরো কুড়ি দিন হয়ে গেছে।
আর কতদিন লাগবে তৈরি?
আর ওটা বেশি দিন নয়, কার্তিক মাসের আগেই কমপ্লিট হয়ে যাবে।
কি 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 দিয়ে তৈরি করছেন?
এটা বাঁশ বাটাম তো মাস্ট এখানে, বাঁশ বাটাম, প্লাই, কাপড়ের কোনো কাজ, কিছু কিছু কাপড়ের কাজ হচ্ছে, আর প্লাই, আর এই ঝিনুক থালা। ভিতরটা মোটামুটি, ভিতরটা যে ওটা পুরো স্টিলের দিয়ে তৈরি, পুরো পুরো স্টিলের থালা বাটি এসব ছোটো ছোটো বাচ্চাদের খেলনা ফেলনা দিয়ে এসব তৈরি, চামচ এসব দিয়ে তৈরি।
আর কি তৈরি করছেন আসলে, দাঁড়াবে কি জিনিসটা কি?
দেখা যাক কী হয়। এটা আছে তো একটা কিছুই হচ্ছে তো, কী হচ্ছে দেখ, রয়েছে মুখ।
কি নাম আপনার?
আমার নাম রাজীব দে।
ঝংকার ক্লাবের থিমের বাইরে এবং ভেতরে দুটো দৃশ্যই আপনাদেরকে দেখালাম, কিন্তু পুজো উদ্যোক্তা থেকে শুরু করে যারা এই মণ্ডপ তৈরি করছেন তারা সকলেই বলছেন যে এর পরেও কিন্তু কিছু চমক রয়েছে। সেই চমক তারা এখনই ভাঙতে চাইছেন না, তাই আমাদের মতো আপনারাও অপেক্ষায় থাকুন, কার্তিক পুজোর দিন এসে দেখুন যে ঝংকার ক্লাবের থিমের কি চমক রয়েছে।